সফলতা কখনো একদিনে অর্জিত হয় না। সফলতা অর্জন করতে গেলে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর ধরে অপেক্ষা করতে হয়। আর এই সফলতা যদি আইন পেশায় অর্জন করতে হয়, তাহলে সেই নবাগত আইনজীবীকে অত্যন্ত অক্লান্ত পরিশ্রম করতে হয় সফলতার অর্জন করার জন্য। তাকে দীর্ঘ সময় ধরে অধ্যবসায়, ক্লায়েন্টের প্রতি বিশ্বাস, ক্লায়েন্টের প্রতি ডিভোটেড, ডিভোশন সব কিছু মিলেই তাকে সফলতার একটা উচ্চ শিখরে অর্জন করার জন্য সব দিক থেকেই তাকে পরিশ্রম করতে হয়। আর একবার যদি সফলতা অর্জিত হয়ে যায়, সেই নবাগত আইনজীবীর এই সফলতা অর্জিত হওয়ার সময়টা তাকে অবশ্যই তাকে পনেরো থেকে বিশটা বছর ধরে একই পেশায় নিজেকে নিবেদিত হতে হয়। এরপরে সে যখন নিজে একজন সফল আইনজীবী হিসেবে সকলের মাঝে সমাদৃত হয়, তখন তার সাথে থাকা জুনিয়র আইনজীবী এবং সহকারীদেরও একাগ্রভাবে সে সফলতা ধরে রাখার জন্য প্রচেষ্টা করতে হয়। তখন সিনিয়র আইনজীবীর একার প্রচেষ্টায় সফলতা ধরে রাখা সম্ভব নয়। সেই ক্ষেত্রে প্রত্যেকটা জুনিয়র আইনজীবী অথবা জুনিয়র আইনজীবী বা সহকারী প্রত্যেকেরই বা প্রত্যেককেই একইভাবে সমানভাবে কাজ করে যেতে হয়। সফলতা যেভাবে অর্জিত হয়, একইভাবে সফলতার সূর্য অস্তমিত হতে পারে। আর এই সফলতার সূর্য অস্তমিত যাতে না হয়, তাহলে সকলের ঐকান্ত প্রচেষ্টা ছাড়া কখনো টিকে রাখা সম্ভব না। কারণ তখন মামলার সংখ্যাও বৃদ্ধি পায়, সিনিয়র আইনজীবীর ওই সব সূক্ষ্ম সূক্ষ্ম বিষয়গুলোতে দিক নির্দেশনা করা বা তাকে সময় দেওয়ার মতো সময় থাকে না। কিন্তু জুনিয়র আইনজীবী এবং সহকারী সকল আইনজীবীরা সকলে যদি একইভাবে এই সুনামটা ধরে রাখার জন্য প্রচেষ্টা না করে, তাহলে দেখা যায় একটা দিন বা একটা সময় ধীরে ধীরে সেই অবস্থা থেকে পিছনে ফিরে চলে যায়। তাই সেই ক্ষেত্রে এটাও দেখা প্রয়োজন যে শুধুমাত্র যে সফলতা একবার অর্জিত হয়েছে সেটা চিরদিনইভাবে সফলতা সফলতার ধারাগুলো বহমান থাকবে, এটা ভাবা ঠিক নয়। তাই সেই ক্ষেত্রে যাতে কখনো পর্যন্ত সফলতার অর্জনের যে ধারাবাহিকতা ছিল, সেই একই ধারাবাহিকতা বজায় রাখার জন্য সকলকেই প্রচেষ্টা করা উচিত। তা না হলে কখনো পর্যন্ত সর্বশেষ মুহূর্তটুকু একইভাবে বিকশিত হবে না। তাই সকলের প্রচেষ্টাই দরকার। তা না হলে স্বাধীনতা অর্জনের থেকেও স্বাধীনতা ধরে রাখাটাও অনেক কষ্টকর। ধন্যবাদ।